হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মাইনর ইংলিশে সাজেশন দেব। তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল যে মাইনরেরটা দিতে, তো আমি তোমাদের আজকে থার্ড সেমিস্টারের মাইনর ইংলিশে সাজেশনটা দেবো। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমিস্টারের জন্য আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, তোমাদের কিন্তু পনেরো তারিখ থেকে অ্যাডমিশন শুরু শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা কিন্তু আমাদের দেওয়া অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. Number দুটো তোমরা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, দেওয়া আছে সেখানে নাম্বার দুটো। এবং তোমরা কিন্তু যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমরা এই নাম্বারের কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো, তো তোমাদের মাইনর ইংলিশের মোট তিনটা ইউনিট আছে তোমাদের সিলেবাসে। সেখান থেকে আমি তোমাদের প্রথম ইউনিটটা নিয়ে বলছি। তোমাদের প্রথম ইউনিটটা হচ্ছে মেন ড্রামাটিক টার্মস এর উপরে। ড্রামাটিক টার্মস থেকে তোমাদের অনেকগুলো আছে, তো তোমাদের যেগুলো মেন মেন আমি তোমাদের কয়েকটা বলছি, তোমরা ওগুলো পড়বে। ফার্স্ট তোমরা পড়বে হচ্ছে অ্যানাগনোরিসিস, ঠিক আছে? অ্যানাগনোরিসিস তোমরা অবশ্যই পড়বে। দু নম্বর হচ্ছে তোমাদের পেরিপেটিয়া, হুম তিন নম্বর হচ্ছে কোরাস, চার নম্বর হচ্ছে ক্লাইম্যাক্স, পাঁচ নাম্বার হচ্ছে ড্রামাটিক আইরনি, ছয় নাম্বার হচ্ছে সলিলকি, সাত নাম্বার হচ্ছে থ্রি ইউনিটি, আর আট নাম্বার হচ্ছে ইন মিডিয়া রেস, ঠিক আছে? আমি আরেকবার বলছি ড্রামাটিক টার্মগুলো। এক নাম্বার হচ্ছে অ্যানাগনোরিসিস, দু নাম্বার হচ্ছে পেরিপেটিয়া, তিন নাম্বার হচ্ছে কোরাস, চার নাম্বার হচ্ছে ক্লাইম্যাক্স, পাঁচ নাম্বার হচ্ছে ড্রামাটিক আইরনি, ছয় নাম্বার হচ্ছে সলিলকি, সাত নাম্বার হচ্ছে থ্রি ইউনিটি, আর আট নাম্বার হচ্ছে ইন মিডিয়া রেস, ঠিক আছে? এই আটটা হচ্ছে মেজর ইম্পর্টেন্ট। আর একটা বলছে তোমরা চাইলে ওটা স্কিপ করতেও পারো, একটা হচ্ছে তোমাদের হচ্ছে ট্র্যাজিক কনফ্লিক্ট, ঠিক আছে? এটাও তোমরা কিন্তু দেখে যেতে পারো। তো এই নয়টা কি তোমরা ড্রামাটিক টার্মস থেকে দেখে যাবে ইউনিট ওয়ান থেকে। চলো এবার ইউনিট টু নিয়ে বলি। তোমাদের ইউনিট টুতে দুটো ড্রামা আছে, একটা হচ্ছে শেক্সপিয়ারের ম্যাকবেথ, আর একটা হচ্ছে টুয়েলথ নাইট। তোমাদের ম্যাকবেথ থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ম্যাকবেথের ক্যারেক্টারটা অ্যাজ এ ভিলেন বা অ্যাজ এ হিরো, যে কিনা পরে স্লোলি একটা ভিলেনে পরিণত হয়। তো তোমরা ম্যাকবেথের ক্যারেক্টারটা অবশ্যই পড়বে। এছাড়াও তোমরা লেডি ম্যাকবেথ যে আছে, ম্যাকবেথের ওয়াইফ, তার রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বার হচ্ছে তোমরা ম্যাকবেথের যে সুপার ন্যাচারাল এলিমেন্টস ইউজ করা হয়েছে, তো সেই সুপার ন্যাচারাল এলিমেন্টস তোমরা পড়বে। চার নাম্বার হচ্ছে একটা কোটেশন যেটা একদম আমরা ড্রামার শুরুতে দেখি, যেটা হচ্ছে fair is foul and foul is fair. এটা হচ্ছে ওই থ্রি উইচেস যে আছে, ওরা কি ওরা কিন্তু এই গানটা করছিল, তো এই লাইনটাকে এক্সপ্লেইন করতে বলবে, ঠিক আছে? Fair is foul, foul is fair, ঠিক আছে? তাহলে এই চারটা তোমরা ম্যাকবেথ থেকে পড়বে। কি কি বললাম? ম্যাকবেথের ক্যারেক্টার, লেডি ম্যাকবেথের ক্যারেক্টার, সুপার ন্যাচারাল এলিমেন্টস, আর একটা হচ্ছে fair is foul and foul is fair, এই লাইনটা।
চলো এবার হচ্ছে টুয়েলভ নাইট থেকে। টুয়েলভ নাইট থেকে তোমরা ভায়োলার ক্যারেক্টারটা কিন্তু অবশ্যই পড়বে, পুরো গল্প জুড়ে যাকে আমরা দেখি, যাকে আমরা হচ্ছে ডুয়াল ক্যারেক্টার প্লে করবে প্লে করতে দেখি, সরি একটু স্লিপ অফ টাং হয়ে গেছে, তো এই সেই ভায়োলার রোলটা কিন্তু তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে। দু নাম্বার হচ্ছে তোমরা এখান থেকে পড়বে Twelfth Night as a romantic comedy, মানে টুয়েলভ নাইটকে রোমান্টিক কমেডি হিসেবে এক্সপ্লেন করতে বলবে। রোমান্টিসিজমের কোন কোন ফিচার্স গুলো এই ড্রামাতে আমরা দেখতে পাই সেগুলো কিন্তু লিখতে হবে। তিন নাম্বার হচ্ছে compare and contrast Viola and Olivia. Olivia Olivia এবং ভায়োলা দুজনে হচ্ছে ফিমেল ক্যারেক্টার টুয়েলভ নাইটে, বাট যদি আমরা কম্প্যারিজনটা করি তাহলে কিন্তু ভায়োলা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, অনেকটা বেশি ইম্পর্টেন্ট। তো এদের দুজনের মধ্যে কম্পেয়ার করতে বলা হয়েছে। তো তারপর হচ্ছে তিন নাম্বার হচ্ছে তোমরা পড়বে, চার নাম্বার এখান থেকে পড়বে হচ্ছে Twelfth Night as a comedy of disguise and mistaken identity, ঠিক আছে। আচ্ছা, তো এই করে তোমরা টুয়েলভ নাইট থেকে পড়বে, চারটা বললাম ম্যাকবেথ থেকে, চারটা বললাম টুয়েলভ নাইট থেকে। আবার বলছি টুয়েলভ নাইটে কি কি আছে, ভায়োলার ক্যারেক্টারটা পড়বে, তারপর হচ্ছে Twelfth Night as a romantic comedy, next হচ্ছে তিন number compare and contrast Viola and Olivia, চার নাম্বার হচ্ছে consider Twelfth Night as a comedy of disguise and mistaken identity. আচ্ছা, নেক্সট তোমাদের হচ্ছে ইউনিট তোমাদের দুটো আছে, জাস্টিস আর হচ্ছে Arms and the Man. Justice থেকে তোমরা হচ্ছে এর থিমটা অবশ্যই পড়বে, এখান থেকে একটা কোয়েশ্চেনই মেন ইম্পর্টেন্ট, মেন থিমটা এটা পড়লে কিন্তু তোমাদের পুরো পোয়েমটা বা পুরো গল্পটা হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর তোমাদের আর্মস অ্যান্ড the man থেকে বলবো, আর্মস অ্যান্ড the man থেকে তোমাদের প্রচুর আছে, তোমরা এখান থেকে টাইটেলটা অবশ্যই পড়বে আর্মস অ্যান্ড the man থেকে। এখানে আর্মস অ্যান্ড the ম্যানে যে রিনার যে ক্যারেক্টারটা আছে তোমরা এই ক্যারেক্টারটা অবশ্যই পড়বে। নেক্সট তোমরা পড়বে হচ্ছে নিকোলার ক্যারেক্টারটা, তিন নম্বর ইম্পর্টেন্ট। চার নম্বর তোমরা পড়বে হচ্ছে Arms and the Man as an anti romantic comedy, discuss করতে বলবে এটাকে, ঠিক আছে। আর নেক্সট তোমরা পাঁচ নম্বরে পড়বে হচ্ছে How does Bernard Shaw deal with the issue related to class distinction and mobility between social classes in Arms and the Man? এখান থেকে আমি বেশ কয়েকটা বললাম, আর্মস অ্যান্ড the man থেকে পাঁচটা মোট বললাম, ঠিক আছে। কি কি বললাম আর একবার বলে দিচ্ছি। টাইটেলটা, character of Rina, character of Nicola, Arms and the Man as a anti romantic comedy, আর একটা কি বললাম যে এখানে যে ওই ক্লাস ডিসক্রিমিনেশনটা রয়েছে সেটা কিন্তু তোমরা পড়বে। তো এগুলো হচ্ছে তোমাদের মাইনরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, মাইনর ইংলিশের থার্ড সেমিস্টারের। তো এই কটা পড়লে তোমরা আশা করি কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.